আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই দুপুরে হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম একটু গরুর বিরিয়ানি রান্না করে ফেলি। এই জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, তার সাথে বিরিয়ানির মশলা, গরম মশলা, বাটা সব কিছু একসাথে দিয়ে টক দই, দুধ সব কিছু দিয়ে এই যে মিক্সড করে আমি এই বিরিয়ানি রান্নার জন্য মাংসটা তৈরি করে ফেলেছি। আর এর মধ্যে আমি এই যে দুই পট চালের পোলাও রান্না করছি, এর মধ্যে বিরিয়ানির মধ্যে মিক্সড করে দিব এই মাংসটা। এখন আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এই যে গরুর মাংস বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা হয়ে গেছে, এখন আমি এটা বন্ধ করে দিব চুলাটা। আর এর মধ্যে পোলাওটা এই যে প্রায় হয়ে যাচ্ছে। আর এর মধ্যে আমি এই যে মাওয়া দিব, আর আলু এই যে এভাবে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে ডিম, ডিমটা ভেজে দিব ঘিয়ের মধ্যে, আলুটাও একটু লবণ আর একটু জর্দা রং দিয়ে আমি এটা একটু ভেজে নিব, তারপরে আপনাদের দেখাবো। এই যে ফ্রাই প্যানটি আমি চুলায় বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এই যে এক চামচ ঘি দিয়ে নিব। নিয়ে ঘিটা গলে গেছে, এখন আমি এর মধ্যে এই যে আলুটা লবণ আর একটু জর্দা রং মিক্সড করে ভেজে নিচ্ছি। আর ডিমটা আমার মেয়ে খাবে, এই জন্য একটা ডিমও দিয়েছি সাথে। দিয়ে আমি একটু হালকা বাদামি বর্ণের করে ভেজে নিব। আর এই যে আমি ঘিটা, পোলাওটাও রান্না প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগে তিন চামচ ঘি দিয়েছি, এখন আবার দুই চামচ ঘি দিব। দিয়ে আবার মিক্সড করে নিব একটু। এই যে চালটা একটু ভালো মতো মিক্সড করে তারপর আবার দমে একটু বসিয়ে দিচ্ছি, তারপর কিছুক্ষণ পরে আবার দেখা। এই যে পোলাওটা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি এই যে মাওয়াটা দিয়ে দিব। দুধ দিয়ে আমি মিক্সড করে নিয়েছি, দিয়ে একটু মিক্সড করে নেব। তারপরে আমি গরুর মাংসটা বিরিয়ানির জন্য যে বিরিয়ানির জন্য যে গরুর মাংসটা করেছি সেটা আমি এখন ঢেলে দিব। এই যে এটা বিরিয়ানির মাংসটা দিয়ে দিয়েছি, গরুর মাংসটা। এখন আমি একটু ভালো মতো মিক্সড করে নিব।
এই যে এখন আমি মিক্সড করে নিয়েছি। আর এই যে আমি আলুগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো আমি একটু মিক্সড করে আমি এখন এই যে কিছুক্ষণের জন্য আমি আবার একটু দমে, এই যে বিরিয়ানিটা আমি দমে বসিয়ে রেখেছিলাম, হ্যাঁ এখন পুরো হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। রান্না করে ফেললাম এই শীতের দুপুরে গরম গরম গরুর বিরিয়ানি। এটা দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ। আমার মতো এইভাবে আপনারা সহজ পদ্ধতি রান্না করে নিজেরাও খাবেন, অন্যকেও খাওয়াবেন। আর আর ছোটরা তো পছন্দ করবে, বড়রাও খুব পছন্দ করবে এই গরুর বিরিয়ানিটা খেতে। আমার এই চ্যানেলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।